SIR ঘিরে একেবারে দেখা যাচ্ছে রাজ্য জুড়ে একাধিক জেলায় আগুন জ্বলছে, অশান্তি হচ্ছে এবং তার পিছনে রয়েছেন তৃণমূল নেতারাই। কেন? কারণ আমরা সে ছবি দেখে জানতে পেরেছি এবং একই সঙ্গে কিন্তু মালদা তৃণমূল নেতা প্রকাশ্যে তা স্বীকারও করে নিয়েছেন যে কিভাবে এই উস্কানিতে তারাই মদত দিচ্ছেন। আচ্ছা, স্বচ্ছ ভোটার তালিকা হার নিশ্চিত এবং সেই জন্যই কি SIR আটকাতে এতটাই মরিয়া হয়ে উঠেছে তৃণমূল, তার জন্য বারবারই অশান্তি হচ্ছে, প্রশ্ন তুলছে বিজেপি।
মানুষকে উল্টাপাল্টা বুঝিয়ে যে এত লেট কেন হচ্ছে, চলো সবাই মিলে ভিতরে ঢুকে ভাঙচুর করি।
শুনলেন তো SIR এর হিয়ারিং এ কিভাবে লোক খেপানো হচ্ছে?
মানুষকে উল্টাপাল্টা বুঝিয়ে যে এত লেট কেন হচ্ছে, চলো সবাই মিলে ভিতরে ঢুকে ভাঙচুর করি। তখন ওখানে মানুষ উত্তেজিত করে দিয়েছিল, অনেকটা লোক ভিতরে ঘরের ভিতরে ঢুকে গেছে। ওখানে মানে শান্তিভাবে ওখানে লাইন করে ওখানে প্রশাসনরা ওখানে শান্তিভাবে কিন্তু ব্যারিকেড করে কিন্তু মানুষকে ভিতরে ঢুকে SIR এর ওটা হিয়ারিংটা চলছে। ও মানে মানুষকে ভুল বুঝিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল।
অশান্তিতে উস্কানি দিচ্ছে স্থানীয় তৃণমূল নেতা। তিনি আবার পঞ্চায়েত সমিতির সভাপতি, মানলেন মালদার রতুয়া এলাকার তৃণমূল নেতা।
যেহেতু উনি পঞ্চায়েত সমিতির সভাপতি, বারবার বলছি যে আপনি তো রতুয়া 2 এর পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, আপনি ওখানে দেখুন না।
এটা অবশ্য নতুন কিছু নয়। হিয়ারিং বন্ধ করতে প্রকাশ্যেই হুমকি দিতে দেখা গিয়েছে তৃণমূল বিধায়ক মনিরুল ইসলামকে। তার সামনেই সরকারি অফিসে চলেছে ভাঙচুর।
এই দ্বিচারিতার নির্বাচন আর ফারাক্কার মানুষকে বাঁচাতে গিয়ে যদি গুলি খেতে হয়, মনিরুল ইসলাম আগে গুলি খাবে। কাগজ আমরা দেখাবো না, ঠিক আছে, মরতে রাজি আছি।
রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, বিধায়ক অসিত মজুমদার, বিধায়ক অসীমা পাত্রদের ধমক চমকের সাক্ষী থেকেছে গোটা বাংলা।
আপনি নিজে কাজে ঘাটতি করছেন, লোককে হয়রানি করছেন আর বড় বড় কথা বলছেন। বিজেপি দালালি করতে এসছেন নাকি এখানে?
ছেড় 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 ছেড়
ধনেখালিতে যদি একটা প্রকৃত ভোটারের নাম বাদ যায়, ধনেখালিতে একটা বিজেপিকে বাড়িতে থাকতে দেওয়া যাবে না।
সত্যি কথা মাঝে মাঝে তো বেরিয়ে আসে যে পুরো SIR নিয়ে যা যা বিভ্রান্তি সব তৃণমূল সৃষ্টি করেছে। মুখ্যমন্ত্রী প্রথম দিন কোথায় একটা গিয়ে বললেন 2-3 দিন পরে যে আমি কিন্তু জমা দিইনি, পরে আপনাদের চ্যানেলেই দেখলাম যে মুখ্যমন্ত্রী নিজের ফর্ম আগে ভরে জমা দিয়ে দিয়েছেন। তো এইসব কথাবার্তা যদি মালকিনই বলেন তাহলে নিচে যারা আছে তারা তো বিভ্রান্তি ছড়াবে, এটাই স্বাভাবিক।
দুর্নীতিতে গলা অবধি ডুবেছে তৃণমূল, পায়ের তলার মাটি হারাচ্ছে তারা। 26-এ জিততে ভরসা ভোটার তালিকার ভূত। শুনানি পর্বে সেই ভূত ধরে ধরে বোতলে পুড়ছে কমিশন। আর তাতেই কি গায়ে জ্বালা ঘাসফুল শিবিরের? শুনানি ঠেকাতেই কি বাংলায় নৈরাজ্য তৈরি করতে চাইছেন মাননীয়া? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic বাংলায়।